বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার শরীর ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমাকে অনেক সুখে রেখেছে, ভালো রেখেছে। আপনারাও দোয়া করবেন আমি যেন ভালো থাকি, বারবার যেন আপনাদের সামনে আসতে পারি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি মালিকের দোয়ায় এবং সকল ভাইদের যে দোয়া পাই, এতে আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম
আজকে আপনারে অনেক কিছু জানার বিষয় আমার ছিল, কিন্তু সময়ের ক্ষেত্রে হয়তোবা আজকে আমি বেশি কিছু জানতে চাবো না।
হুম
ছোট্ট একটু কথা আপনার কাছ মুখ দিয়ে আমি জানব। আমাদের সামনে যে রমজান চলে আসছে,
হুম
আমার মনে অনেক উদয় হইল যে সামনে রমজান চলে আসছে। একটা কথা হুজুরকে আমি জিগাই যে রমজান আসার আগে আমরা যেরকম স্বামী স্ত্রী একই বিছানায় বা একই কক্ষে ঘুমাতে যাই, ঘুমানোর পরে হয়তো স্বামী স্ত্রী আমরা অনেক সময় অনেকভাবে আদর সোহাগ যত্ন এবং মেলামেশা আমরা করি।
হুম
করার পরে আমরা ফরজ গোসলটা যে কোনো সময়ে করি, করলে আমাদের শরীরটা পবিত্রতা হয়ে চলে আসে। আসলে সামনে রমজান চলে আসছে, যে আমরা রমজানের ভিতরে স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমাইতে পারবো কি না, এবং একই বিছানায় ঘুমানোর পরে যদি আমরা স্বামী স্ত্রীর ভিতরে মেলামেশা করি, তাহলে সেই মেলামেশার শেষ হওয়ার পরে আমরা ফরজ গোসলটা কোন টাইমের ভিতরে করব। এবং আর একটি কথা আপনার কাছে জানার বিষয়, হয়তোবা আমি আগে ফরজ গোসল করলাম, আমার স্ত্রী ঘুমিয়ে আছে, বা আমি আমার স্ত্রী আগে উঠে ফরজ গোসল করছে, আমি ঘুমিয়ে আছি। আমার স্ত্রী গোসল করার পরে আমার কাছে আসে কি আবার সে ঘুমাইতে পারবো কি না,
হুম
এই ধরনের অনেক কথা জানার বিষয় আছে। কিন্তু সর্বশেষ কথা যে রমজান মাসে আমরা স্বামী স্ত্রী মিলামেশা করতে পারবো কি না, দয়া করে আমার এই ভিডিওর মাধ্যমে আজকে খোলাসা করে দেবে।
ধন্যবাদ আপনাকে, অসহস্র ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা প্রশ্ন যে আগামী কয়েকদিন পরেই বা সামনে আমাদের সামনে রমজান, এই রমজান মাসে স্বামী স্ত্রী এক বিছানায় এক কক্ষে শয়ন যাবে কিনা?
জি।
এক কক্ষে শয়ন করলে যদি ইচ্ছে হয় যে আমরা স্বামী স্ত্রী একটু সহবাসে লিপ্ত হব, সেটা করা যাবে কিনা? বা একজন গোসল সেরে পবিত্র হয়ে চলে আসলো, আরেকজন গোসল না করে শুয়ে রইল, তার পাশে সে আবার শুইতে পারবে কিনা?
জি, শুইতে পারবে কিনা,
একটা প্রশ্ন যে এই কোন টাইমে আপনারা রমজান মাসে সহবাস করতে পারবেন?
করব। জি।
তো সবার আগে আমি আপনাকে একটা কথা বলবো যে শরীয়ত মোতাবেক রমজান মাসে যদি আপনি সহবাস করেন তাহলে কি হবে?
জি।
সূরা বাকারায় আল কোরআনে এর কিন্তু বিস্তারিত ব্যাখ্যা রয়েছে যে একজন ব্যক্তি দৌড়ে চলে আসছে আবু বকরের কাছে যে আমি তো স্ত্রী সহবাস করে ফেলছি রমজান মাসে। আবু আবু বকর বলছে তোমার কঠিন শাস্তি হবে, কঠিন থেকে কঠিন শাস্তি হবে। তখন তাকে নবীর খেদমতে নেওয়া হলো। তো নবীজি তাকে বলল যে তোমার এতজন মানুষকে খাওয়াতে হবে যদি এর কাছ থেকে বাঁচতে চাও। তো পরক্ষণেই একটা ওহী চলে আসলো দয়াল নবীজির কাছে, যেখানে রয়েছে যে আপনি সেটা করতে পারেন এই সময়ে, আপনি সহবাস করতে পারবেন এই সময়ে। কারণ সময়টা কি? তো আপনার তো অনেক অনেকগুলি গভীর গভীর প্রশ্ন। তো প্রথমে একটা প্রশ্নের উত্তর দিই যে আপনার স্ত্রী গোসল করে চলে আসলো, আপনি গোসল না করে শুয়ে রয়েছেন, এখন আপনার স্ত্রী আপনার কাছে শুইতে পারবো কিনা?
জি।
আমার প্রশ্ন আপনার কাছে যে রমজান মাস আপনি তো অবশ্যই সিয়াম সাধনা করবেন, তো সিয়াম সাধনা যদি আপনি করেন তাহলে আপনি কেন গোসল করে পবিত্র না হয়ে কেন ঘুমাবেন?
জি।
আমার যে প্রশ্নটা, আপনি কেন করবেন?
জি।
আর আপনাকে রমজান মাসে যে সময়টায় সহবাস করা যায় যে রয়েছে, সেই সময়টাতে সহবাস করার পর আপনার গোসল না সেরে আপনার ঘুমানোর কোনো অপশন নাই। কারণ দেখেন, আপনার আপনি এবং আপনার স্ত্রী যে সেহরি খাওয়ার পর নামাজের সময় হয়ে যায়, নামাজ টামাজ পড়বেন, নামাজ পড়ে একটু ঘুম দিলেন, ঘুম দেওয়ার পরে দিনের আলো চলে আসলো, দিনে কাজকর্ম কিছু সেরে তারপর জোহরের নামাজ, কিছু কাজকর্ম সারার পরে আসরের নামাজ, কিছু কাজকর্ম সারার পরে ইফতার, ইফতারের পরে নামাজ, নামাজের পরে কিছুক্ষণ পরে আবার এশার নামাজ, এশার নামাজের সাথে সাথেই তারাবির নামাজ।
জি
তাহলে একটা মানুষ রাতের বেলা অর্ধরাত্র খেয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রেখেছে, তখন তার শারীরিক অবস্থাটাও কিন্তু একটু দুর্বল। তো শারীরিক অবস্থা দুর্বল, সে তারাবির নামাজ পড়ার পরে কিন্তু একটু ক্লান্ত চলে আসবে। ক্লান্ত চলে আসলে কিন্তু ঘুমানোটাই বাঞ্ছনীয়। তো ঘুমানোর সময় আপনার এখানে স্ত্রী সহবাস করা মোটেই সম্ভব না। যদি আপনার অতিরিক্ত মন চায়, তাহলে যখন আপনার সেহরি খাওয়ার যে পাক শাকের যে একটা সময় রয়েছে, সেই সময়ে আপনি সহবাস করতে পারবেন। সহবাস করার সাথে সাথে পবিত্র হইতে হবে। পবিত্র হয়ে পাক শাক করে তারপরে আপনার খাওয়া দাওয়া সেরে আপনাকে একটু পরেই ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ পড়ার পর আপনাকে একটু ঘুমাইতে হবে। দেখেন বিষয়টা, আপনি রমজান মাসে সহবাস করতে পারবেন ঠিক ওই টাইমে, যে টাইমটা আপনার সেহরি পাক করার যে একটা সময় থাকে, বা পাক করার অল্প একটু আগে আপনার ঘুম ভেঙেছে, কারণ আপনার অতিরিক্ত মন চাইতেছে। সেই ক্ষেত্রে এখানেও কিন্তু আরেকটা বাধা রয়েছে, সেটা যদি আপনার স্ত্রী রাজি থাকে, আপনার স্ত্রী যদি রাজি থাকে, আপনার স্ত্রী যদি রাজি না থাকে, জোর করে কিন্তু সেটা হবে না। তো আপনার সমস্ত প্রশ্নের উত্তর আশা করি দিতে পেরেছি। কোনোটা কোনো কি উত্তর বাকি আছে?
না, খুব সুন্দর লাগছে উত্তরটা। এবং একটা জিনিস আমার ভিতরে খটকা লাগছে, সেটা হলো আমি হয়তো বা স্বামী স্ত্রী মিলেমিশার করে পরে আমার শরীরটা ক্লান্ত হয়ে গেল, আমি ঘুমাইলাম। ঘুমানোর পরে আমি যে হয়তো আমার স্ত্রী ফরজ গোসল করে আসে, আমার পাশে শুইছে, আসলে শোয়ার পরে আমি চমকে উঠে দেখলাম আমার স্ত্রী আমার পাশে। আমি উঠে ধরপড় করে গোসল করলাম, করার পরে দেখলাম আমার স্ত্রী আমার পাশ থেকে ঘুমের থেকে উঠে আবার দেখি পাকশিকে লিপ্ত হয়েছে। আসলে আমার স্ত্রী গোসল করে কিন্তু আমার পাশে শুইছে, আমি যে গোসল করি নাই, তাহলে আমার স্ত্রী গোসল করার পরে আমার পাশে শোয়ার পরে সে পাকশিক করতেছে, আসলে সেটা সঠিক হবে কি না?
সেটা কোনো রকম ক্ষতি নেই, কারণ এখানে পবিত্র আর অপবিত্র ব্যাপার, আপনি যেখানে রয়েছেন আপনি তো তার সাথে আবারও কোনো মিলনে লিপ্ত হন নাই, শুধু উনি শুয়েছে, তাতে কোনো সমস্যা নেই।
জি। না, জি না, জি,
আশা করি বুঝতে পেরেছি।
জি।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।